Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকের ক্লাসে আমরা ক্লাস সেভেনের rayomartin proshno bichitra থেকে পরিবেশ বিজ্ঞানে যেটা দেখো পাঁচ নম্বর স্কুল দেওয়া হয়েছে বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠ, এই স্কুলের প্রশ্নপত্র আমরা সলভ করে নেব। এর আগে প্রশ্নবিচিত্রা থেকে পরিবেশ বিজ্ঞানে যে চারটে সেট আমরা সলভ করে দিয়েছি সেগুলোর আনসার তোমরা ক্লাস সেভেনের প্রশ্নবিচিত্রা প্লেলিস্টে পেয়ে যাবে। যারা আগের ক্লাসগুলো দেখোনি অবশ্যই দেখে নিও। দেখো ফিজিক্যাল সায়েন্সের মধ্যে আমাদের প্রথম প্রশ্ন, জ্বর হওয়া কোনো রোগীর শরীরে উষ্ণতা একশো চার ডিগ্রি ফারেনহাইট পাওয়া গেল, তাহলে সেখানে সেলসিয়াস স্কেলে এই উষ্ণতার মান হবে। তোমরা সম্পর্ক জানো C by five is equal to F minus thirty two by nine. তাহলে এফ এর বদলে আচ্ছা F minus thirty two by nine, তাহলে এফ এর বদলে কত ডিগ্রি ফারেনহাইট? একশো চার, তাহলে F minus thirty two by nine সেটা আমরা করলাম। এবার একশো চার থেকে বত্রিশ বাদ দিলে এটা দুই, এটা হচ্ছে সাত, বাহাত্তর বাই নাইন। এবার এটাকে দেখো কাটাকাটি করলে কত, আট নয় বাহাত্তর মানে আট হয়। তাহলে সি বাই ফাইভ যদি আট হয় তাহলে সি কত হবে? তাহলে বা সি মানে আটের সঙ্গে এটা এদিকে আছে মানে ভাগ আছে, ডান দিকে গেলে গুণ হবে, তাহলে পাঁচ আটে চল্লিশ ডিগ্রি এত সেলসিয়াস, তাহলে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এই জন্য এই কারণে এক্ষেত্রে আনসারটা হয়ে গেল। লঘুতর থেকে ঘনতর মাধ্যমে তির্যক প্রতিসরণের ক্ষেত্রে আপতন কোণ প্রতিসরণ কোণের মধ্যে সম্পর্ক। ধরো ওপরটা আছে লঘু, ওপরটা আমার আছে, ওপরেরটা হচ্ছে লঘু, নিচেরটা হচ্ছে ঘন। যখন লঘু থেকে ঘনতে যায় তখন এরকমভাবে যাওয়ার কথা, কিন্তু লঘু থেকে ঘনতে গেলে প্রতিষ্ঠিত মানে হওয়ার সময় প্রতিসরণ হওয়ার পর রশ্মিটি অভিলম্ব দিকে সরে আসে, কিছুটা দূরে মানে কাছে সরে আসলো, অভিলম্ব দিকে সরে আসলো। এখানে আপতন কোণের যা মান, যেহেতু কাছে সরে আসলো প্রতিসৃত রশ্মিটি, তাই জন্য এই প্রতিসরণ কোণের মানটা কম হয়, মানে আপতন কোণের মানটা এখানে প্রতিসরণ কোণের মানের থেকে বেশি হয়। বা ঘুরিয়ে বললে আপতন কোণের মান প্রতিসরণ কোণের মানের থেকে বেশি, ঘুরিয়ে বললে কি বলতে পারবো, প্রতিসরণ কোণের মানটা আপতন কোণের থেকে ছোট। তার মানে অপশান ডি হবে রাইট অ্যান্সার। প্রত্যেকটা আনসার বুঝে বুঝে নেবে, তাহলে তোমাদের কিন্তু সেই জিনিসটা মনে রাখতে সুবিধা হবে এবং ভুল হবে না। ভি বেগে গতিশীল কোনো কণাটির সময় এস দূরত্ব অতিক্রম করলে আমরা সম্পর্ক জানি যে অতিক্রান্ত দূরত্ব মানে হচ্ছে গতিবেগ ইন্টু সময়, ভি ইন্টু টি। ধরো তোমাকে বললো একটা জিনিস যে কোনো একটা গাড়ি চল্লিশ কিলোমিটার পার ঘন্টা বেগে যায়, মানে ঘন্টায় চল্লিশ কিলোমিটার যায়, তাহলে তিন ঘন্টায় কত যাবে? তাহলে তিন ঘন্টায় দূরত্ব বের করতে গেলে আমরা ভি ইন্টু টি করবো, গতিবেগের সঙ্গে টি মানে তিন ঘন্টা গুণ করবো, তাহলে একশো চল্লিশ কিলোমিটার বলতে পারবো আমরা, তাই না? যেহেতু অতিক্রান্ত দূরত্ব বের করতে গেলে গতিবেগের সঙ্গে সময় আমাদের গুণ করতে হয়, তার মানে সূত্র আমরা জানি যে এস সমান ভিটি। এটা লেড নাইট্রেট, এটার সঙ্গে ফেরাস সালফেটের বিক্রিয়া করলে লেড সালফেট আর ফেরিক ফেরাস নাইট্রেট, এখানে আয়রনের যোজ্যতা দুই মানে ফেরাস, কেমন এটা বিক্রিয়া হচ্ছে। এখানে দেখো নাইট্রেটটা লেডের সঙ্গে ছিল, পরে নাইট্রেটটা আয়রনের সঙ্গে চলে গেল, এফির সঙ্গে চলে গেল, এফির সঙ্গে সালফেট ছিল, কিন্তু এফির সঙ্গে এবার সালফেটটা কার সঙ্গে চলে গেল, লেডের সঙ্গে চলে গেল। তাহলে নিজেদের যখন মূলকগুলো ইন্টারচেঞ্জ হয়, এর মূলকটা ওর কাছে চলে যায় আর এর মূলকটা ওর কাছে চলে যায়, যখন পাল্টাপাল্টি হয় তখন তাকে বলবো আমরা বিনিময় বিক্রিয়া।
এরপর কোনো বস্তুর উপর পাঁচ নিউটন বল প্রয়োগ করলে বস্তুটি বলের দিকে আট মিটার সরে যায়। কৃতকার্যের পরিমাণ তোমরা জানো ডাব্লিউ মানে হচ্ছে এফ ইন্টু ডি, বলের সঙ্গে সরণ গুণ করতে হয়, এফ ইন্টু ডি বা এফ ইন্টু এস একই জিনিস। তাহলে কত বল? পাঁচ নিউটন, কত মিটার সরে যাচ্ছে? আট মিটার, গুণ করলে আমার হয়ে যাচ্ছে কত? পাঁচ আটে চল্লিশ। কেমন? তাহলে এখানে কৃতকার্যের পরিমাণ আমার হয়ে যাবে পাঁচ আটে চল্লিশ জুল। অপশান ডি কিন্তু এখানে হয়ে যাবে রাইট অ্যান্সার। তাহলে এটা অপশান এ কিন্তু হবে না। কেমন? নেক্সট, সোডা ওয়াটারে কি থাকে? কার্বনিক অ্যাসিড থাকে। নেক্সট, পোড়াচুনের রাসায়নিক সংকেত হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড সিএও, পলিথিনের সংকেত হচ্ছে C two H four whole N. কেমন? Polyethylene, C two H four শুধু ইথিলিন, এটা মনোমার, হোল এন যখন দেবো তার মানে সেটা পলিথিন। বায়োডিগ্রেডেবল কোনটা? মাংসপেশির প্রোটিন, এটা জৈব ভঙ্গুর। মৌলের পরমাণু ক্রমাঙ্ক এগারো, ভর সংখ্যা তেইশ হলে প্রোটন সংখ্যা কত? পারমাণবিক সংখ্যা মানে প্রোটন সংখ্যা, তাহলে এগারো। শূন্যস্থান পূরণ, জিরো ডিগ্রি সেলসিয়াস মানে হচ্ছে এটা বত্রিশ ডিগ্রি ফারেনহাইট। কেমন? জিরো ডিগ্রি দিয়ে শুরু হয় সেলসিয়াস আর ফারেনহাইট বত্রিশ দিয়ে শুরু হয়। জল আর বায়ুর মধ্যে লঘুতর হচ্ছে বায়ু। কোনো বস্তুর প্রথম আর শেষ অবস্থান এক হলে সরণ শূন্য হয়। কেমন? সিসার যেটা ল্যাটিন নাম সেটা হচ্ছে প্লাম্বাম। কেমন? প্লাম্বাম, এটা তোমরা প্লাম্বাম লিখবে। ওকে, এটা হচ্ছে প্লাম্বাম। এরপরে পাকস্থলীর রসের পিএইচ প্রায় এক, তাই এটি যথেষ্ট আম্লিক। যদি কোনো জিনিসের পিএইচ সাতের থেকে কম হয়, সাতের থেকে কম মানে সেটা হচ্ছে আম্লিক, সাতের সমান হলে সেটা হচ্ছে প্রশম, সাতের বেশি যদি হয় তাহলে সেটা হচ্ছে ক্ষারীয়। মন্দনকে কি বলা হয়? ঋণাত্মক ত্বরণ। কেমন? আমি বলে দিচ্ছি, হয়তো পেন্সিলে লেখা তোমাদের বুঝতে অসুবিধা হতে পারে, তাই জন্য যদি দেখতে অসুবিধা হয় শুনে শুনে লিখে নেবে। নির্দিষ্ট গলনাঙ্ক নেই মোমের, আলো গমন করে সরলরেখায়। একটি ক্ষারের উদাহরণ হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, কেমন? Caustic soda. D D T, P V C এটা জৈব অভঙ্গুর দূষক, আর নাইলন হচ্ছে কৃত্রিম পলিমার। এখানে যখন ম্যাচিংটা তোমরা করবে, দেখো আমি এখানে করে দিয়েছি তোমাদের, আমি দেখাবো। এই যে খেয়াল করো এই জিনিসটা, নাইট্রোজেন এদিকে দুটো এদিকে একটা আছে, তার জন্য আমি এটাকে সমান করার জন্য দুই গুণ করলাম। কেমন? যখনই তুমি দুই গুণ করবে নাইট্রোজেন সমান হয়ে গেল, এদিকে এন টু দুটো পরমাণু, এখানে দুটো পরমাণু নাইট্রোজেন। কিন্তু হাইড্রোজেন আমার দেখো এখানে কত হয়ে গেল, তিনটে করে দুবার, মানে তিন দুই ছটা হয়ে গেল। যখন সামনে সংখ্যা বসাবো তখন সেগুলো সবারই হয়, মানে এই দুইটা সবারই। নাইট্রোজেনের নিচে কিছু নেই, মানে নাইট্রোজেনের কিছু নাই, হাইড্রোজেনের নিচে তিন আছে মানে হাইড্রোজেন এটা তিন, আর সামনে দুবার বলেছি তার মানে দুবার তিনটে মানে ছটা। তাহলে এখানে দুটো আছে, সামনে আমাকে কী করতে হবে, গুণ তিন গুণ করতে হবে, যাতে করে তিন দুই ছয় হয়। তাহলে এটা করবে, করার পর এখানে কী করবে, সমান চিহ্ন দেবে। এখানেও খেয়াল করো দুটো এফই, তাহলে এখানে দুটো এফই দিতে হবে, তাহলে আয়রন আয়রন সমান হয়ে গেল। অক্সিজেন তিনটে, আমি নিচে দাগ দিচ্ছি বোঝাবার জন্য, তোমরা নিচে দাগ দেবে না, কেমন? তিনটে অক্সিজেন, তাহলে তিন দেবে, তাহলে তিনটে অক্সিজেন হয়ে গেল। এবার খেয়াল করো এখানে কার্বন একটা, এখানে তিনটে কার্বন হয়ে গেছে, তাই জন্য তিন দেবো, তাহলে হয়ে যাবে। ওকে, এরপরে দেখো আমাদের পাঁচের দাগের প্রশ্নগুলো আমরা দেখব। প্রথম প্রশ্ন এখানে সিনেমার পর্দা।
সিনেমার পর্দায় এখানে সাদা অমসৃণ করা হয় কেন? rayomartin থেকে তোমাদের দেখাচ্ছি, এগুলো খুব ইম্পর্টেন্ট question, এগুলো অনেক স্কুলে কিন্তু আসে। সিনেমার পর্দা সাদা অমসৃণ করা হয় কেন? সাদা করলে কি হবে বলো তো? মানে সাদা করার কারণ হচ্ছে যে সাদা আলো কোনো আলোকে কিন্তু শোষণ করে না, সাদা পর্দা কোনো আলোকে শোষণ করবে না, পুরোটাই প্রতিফলিত করে দেবে। তাহলে ছবির রঙের গাঢ়ত্বের কোনো পরিবর্তন হবে না, উজ্জ্বল দেখাবে। আর অমসৃণ হয় কেন? অমসৃণ করলে বিক্ষিপ্ত প্রতিফলন হবে, তাই না? মসৃণ তলে নিয়মিত প্রতিফলন হয়, আর অমসৃণ যদি হয়, এবড়ো খেবড়ো তল হয়, তাহলে সেটা বিক্ষিপ্ত প্রতিফলন। সিনেমার পর্দা মনে হবে মসৃণ, বইটা মনে হবে মসৃণ, কিন্তু এগুলো মসৃণ না, এগুলো হচ্ছে অমসৃণ। কেমন? তাহলে এখানে বিক্ষিপ্ত প্রতিফলন হবে সিনেমার পর্দায়, নিয়ে রশ্মিগুলো সিনেমার চারিদিকে কিন্তু ছড়িয়ে যাবে, দর্শকের প্রতিটা চোখে পৌঁছাবে, তখন প্রত্যেকটা জায়গা থেকে দর্শক দেখতে পাবে। ওকে, তাহলে এই এই জিনিসটা পুরোটাই লিখবে, মানে পরপর লিখতে পারো, বা আমি হয়তো প্রথমে এটা বললাম তারপরে এটা বললাম, এভাবেও করতে পারো। ওকে, প্রশ্নে আমার বলেছিল সাদা ও অমসৃণ, তাই জন্য সাদার কারণটা আমি আগে বললাম, তারপরে অমসৃণের কারণটা বললাম। তোমরা এরকমভাবে পরপর সাজিয়ে লিখতে পারো। নেক্সট question দেখো এখানে। আচ্ছা, এখানে বলছে একটা আলোকরশ্মি দর্পণের সঙ্গে চল্লিশ ডিগ্রি কোণে আপতিত হলে আপতন কোণ আর প্রতিফলন কোণ কত হবে? বারবার বলেছি আমি যে দর্পণের সঙ্গে আপতন কোণ হয় না, একটা রশ্মি দর্পণের সঙ্গে কত ডিগ্রি কোণ আপতিত হচ্ছে সেটা এই কোণ, কিন্তু আপতন কোণ মানে হচ্ছে আপতিত রশ্মিটা অভিলম্ব সঙ্গে যে কোণটা করে সেটাকে আপতন কোণ বলে, তাই না? তাহলে দর্পণের সঙ্গে চল্লিশ ডিগ্রি কোণে আপতিত হয়েছে দর্পণের সঙ্গে, তাহলে চল্লিশ ডিগ্রি, কিন্তু পুরো এইটা হচ্ছে দেখো লম্ব, এই জায়গাটা পুরোটা লম্ব, তাহলে এই জায়গাটা চল্লিশ হলে এই জায়গাটা চল্লিশ হলে এই জায়গাটা কত? নব্বই থেকে চল্লিশ বাদ দাও, তাহলে পঞ্চাশ ডিগ্রি হয়। তার মানে আপতন কোণ তুমি পেয়ে গেলে পঞ্চাশ ডিগ্রি, আপতন কোণ পেয়ে গেলে পঞ্চাশ ডিগ্রি। আর তোমরা জানো আপতন কোণ যা হয় প্রতিফলন কোণও তাই হয়, তাহলে প্রতিফলন কোণও কিন্তু পঞ্চাশ ডিগ্রি হবে, তাই না? নেক্সট এখানে question, কোন উষ্ণতায় সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের পাঠ সমান হবে, এবং তার পাশাপাশি দিয়েছে এক ডিগ্রি সেলসিয়াস এবং এক ডিগ্রি ফারেনহাইটের মধ্যে কোনটি বড়। যে উষ্ণতায় সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের পাঠ সমান হবে আমি ধরে নিলাম সেটা হচ্ছে এক্স। এরপরে আমরা জানি, তোমরা চাইলে এই লাইনটা লিখতে পারো যে C by five is equal to F minus thirty two by nine লিখলে, নিয়ে প্রশ্ন অনুযায়ী সির বদলে এক্স বসালে তাহলে এক্স বাই ফাইভ হয়ে গেল, এফের বদলেও এক্স বসাবে তাহলে এফ মাইনাস থার্টি টু না লিখে X minus thirty two by nine করলাম। এবার কোনাকুনি গুণ নাইন এক্স হয়ে গেল, এটা কোনাকুনি গুণ করবো তাহলে পাঁচ এক্স মাইনাস দিলাম, পাঁচের সঙ্গে বত্রিশ গুণ করবো মাইনাস একশো ষাট। এবার এক্সটাকে ফাইভ এক্সটাকে এদিকে নিয়ে আসো, তাহলে এদিকে কিছু না মানে যোগ আছে, এদিকে আসলে বিয়োগ হবে, nine X minus five X লিখলাম, আর ডান দিকে মাইনাস একশো ষাট পড়ে আছে লিখলাম। এরপরে এটা দেখো নটা এক্স থেকে পাঁচটা এক্স মাইনাস করলে চারটে এক্স হয়, তাহলে ফোর এক্স মানে মাইনাস একশো ষাট, তাহলে একটা এক্স কত? চারটে জিনিসের দাম যদি আমি বলি একশো ষাট, তাহলে একটার দাম কত? চার দিয়ে ভাগ করি, একই রকম ফোর এক্স মানে যদি একশো ষাট হয় তাহলে মাইনাস একশো ষাট হয়, তাহলে এক্স মানে কত? একশো ষাটকে মাইনাস একশো ষাটকে চার দিয়ে ভাগ করবো, চার চারে ষোলো হয়, তার মানে মাইনাস চল্লিশ, তার মানে মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস বা মাইনাস চল্লিশ ডিগ্রি ফারেনহাইটে সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের পার্ট সমান হবে। ওকে, আর সেলসিয়াস এবং ফারেনহাইট এক ডিগ্রি সেলসিয়াস না এক ডিগ্রি ফারেনহাইট কোনটা বড়? এক ডিগ্রি সেলসিয়াসের পরিবর্তন বড়, তার কারণ একশো ঘর থাকে সেলসিয়াসের, সেলসিয়াসে একশো ঘর ফারেনহাইটের একশো আশি ঘরের সমান। তাহলে এইটুকু জায়গা ধরো, এইটুকু জায়গার মধ্যে সেলসিয়াসে একশোটা ঘর থাকে, ফারেনহাইটে একশো আশিটা ঘর থাকে। তাহলে সেলসিয়াসের ঘরগুলো বড় বড় হবে, ফারেনহাইটে যেহেতু একশো আশিটা ঘর ওইটুকু জায়গার মধ্যেই, তাহলে ছোটো ছোটো হবে। তাহলে এক ডিগ্রি ফারেনহাইটটা ছোটো হবে আর এক ডিগ্রি সেলসিয়াসটা বড় হবে। ওকে, এখানে আনসারটা কিন্তু দিয়েছি। এরপরে নেক্সট আমাদের প্রশ্ন এখানে শক্তি কাকে বলে, সিজিএস এসআইতে এর একক, এগুলো মানে তোমরা বই থেকেও করতে পারো, টেক্সট বই দেখো মোটামুটি আশি পাতা, এইটটি ওয়ান পেজ এগুলো বের করবে, এখান থেকে করতে পারো। আর যদি rayomartin থেকে লিখতে চাও, দেখো শক্তি কাকে বলে, কোনো বস্তুর কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। একক হচ্ছে সিজিএস পদ্ধতিতে কার্যের একক আর্গ বা ডাইন সেন্টিমিটার, আর এসআই একক হচ্ছে জুল বা নিউটন মিটার। আর কার্যের পরিমাপ নির্ণায়ক সমীকরণ, কার্যের পরিমাপ নির্ণায়ক সমীকরণ হচ্ছে যে যদি এফ বলের ক্রিয়ায় কোনো বস্তুর ওপর ওই বলের প্রয়োগ বিন্দু অর্থাৎ বস্তুর সরণ যদি এস হয়, তবে ওই বল দ্বারা কৃতকার্য ডাব্লিউকে এভাবে প্রকাশ করা হয়। ডাব্লিউ মানে হচ্ছে সমান চিহ্ন দিয়ে এফ ইন্টু এস, কেমন? কার্য মানে হচ্ছে বল ইন্টু সরণ। এবার তোমাদের বই দেখো এফ এর এফ দিয়েছে, তারপরে সরণকে এস দিয়ে, মানে এস এর বদলে ডি লিখে, তাহলে তুমি ডি লিখতে পারো। এস এর বদলে যেখানে যেখানে এস আছে এখানে ডি লিখবে, এখানে ডি লিখতে পারো, অসুবিধা নেই। এসও রাখতে পারো, এসও রাখা যায়, ডিও রাখা যায়। ওকে, পরের প্রশ্ন বলছে এখানে কার্বন ডাইঅক্সাইডের সংকেত ও টু সি না লিখে সিও টু লেখা হয় কেন? দেখাচ্ছি আনসারটা rayomartin থেকেই তোমাদের দেখাবো, কেমন? দেখো যখন আমরা সংকেত লিখি দুটো অধাতব যদি মৌল থাকে, দেখো এখানে কার্বন ডাইঅক্সাইডে অক্সিজেনও অধাতু, কার্বনও অধাতু, কিন্তু দুটো যখন মানে দুটো ধরো এমন একটা জিনিস আছে, একটা ধাতু একটা অধাতু, তখন ধাতুটাকে আগে লিখতে হয় আর অধাতুটাকে পরে লিখতে হয়। যেমন ক্যালসিয়াম অক্সাইড, ক্যালসিয়ামটা ধাতু তার জন্য আগে লিখি, আর অক্সিজেনটা অধাতু তার জন্য পরে লিখি। কিন্তু দুটোই যখন অধাতু তখন কি নিয়ম? তখন সংকেত লেখার নিয়ম হচ্ছে যে প্রথমে বেশি তড়িৎ ধনাত্মক মৌল চিহ্ন আগে বসবে এবং পরে কম তড়িৎ ধনাত্মকটা বা কম মানে তড়িৎ ঋণাত্মক যেটা বেশি মৌল সেটা আগে মানে পরে বসবে। তাহলে কম বেশি তড়িৎ ধনাত্মক সেটা আগে আর কম তড়িৎ ধনাত্মক সেটা পরে বসবে, এরকম মনে রাখবে। তড়িৎ ঋণাত্মকটা মনে রাখা দরকার নেই। তাহলে কার্বন ডাইঅক্সাইডে আমরা দেখতে পাচ্ছি কার্বন আর অক্সিজেন আছে। এবার কার্বনটা অক্সিজেনের থেকে বেশি তড়িৎ ধনাত্মক, তাই জন্য কার্বনটা আগে লিখতে হয়, অক্সিজেনটা পরে লিখতে হয়। নিয়ে সিও টু লিখি, আমরা কখনো ও টু সি লিখি না, অক্সিজেনকে কখনো আগে লিখি না। ওকে, নেক্সট এখানে বলছে ফসফরাস পেন্টাক্লোরাইড, পেন্টা মানে পাঁচটা ক্লোরিন আছে, পেন্টা মানে পাঁচ, ক্লোরাইড মানে সিএল, তাহলে পাঁচটা আছে, তাহলে পিসিএল ফাইভ। যদি বলতো ফসফরাস ট্রাইক্লোরাইড, ট্রাই মানে তিন, তখন আমরা লিখবো পিসিএল থ্রি।
এরপরে প্রশ্ন এখানে দেখো, পলিমার কাকে বলে? আমার কাছে ছায়ার যে বইটা আছে নতুন বই, অথচ সেটা বাইন্ডিংটা খুব একটা ভালো নয়, ছিঁড়ে গেছে। দেখো পলিমার কাকে বলে, এই যে অনেক ছোট ছোট যৌগ অণু জুড়ে যে বৃহৎ শৃঙ্খল যৌগ গঠিত হয় তাদের পলিমার বলে। যেমন ইথিলিন অনেকগুলো যুক্ত হয়ে পলিথিন বা পলিইথিন তৈরি করে, তাহলে C two H four whole N polythene, এটা একটা polymer. Okay, thermo thermoplastic polymer কাকে বলে? থার্মোপ্লাস্টিকের এটা এখান থেকে সংজ্ঞা লিখবে, দেখো পরে দেওয়া হয়েছে, এখানে তোমাদের রয়েছে কেমন, এই যে থার্মোপ্লাস্টিক পলিমার, যেসব এক ধরনের নরম প্লাস্টিক যাদের আকৃতি তাপ দিয়ে বা অন্যভাবে পাল্টানো যায়, এদের গলানো বা বাঁকানো যায়, তাদের থার্মোপ্লাস্টিক বলে। কেমন? থার্মোপ্লাস্টিক পলিমার বলে। যে সমস্ত পলিমার তাপ দিয়ে আকৃতি পাল্টানো যায় বা যাদের গলানো বা বাঁকানো যায় তাদের থার্মোপ্লাস্টিক পলিমার বলে। কেমন? রায়মার্টিনেও সুন্দর করে দেওয়া হয়েছে, মানে ছায়াতে দিয়েছে, কিন্তু রায়মার্টিনে আমার মনে হয় বেশি ভালো করে দিয়েছে। এই যে থার্মোপ্লাস্টিক, তাপের প্রভাবে যেসব পলিমারের আকৃতি পাল্টানো যায়, বাঁকানো যায় বা গলানো যায় তাদের থার্মোপ্লাস্টিক পলিমার বলে, যেমন পিভিসি, পলিথিন। নেক্সট, মানবদেহে অ্যাসিড ক্ষারের ভারসাম্য প্রধানত কোন দুটি বিষয়ের উপর নির্ভর করে? দেখো এটাও ইম্পর্টেন্ট question. এবার আমরা পাচ্ছি কোশ্চেনটা, আগে সাধারণত এরকম প্রশ্ন আসতো না। দেখো অ্যাসিড ক্ষার দুটো পদ্ধতির উপর নির্ভর করে, এক হচ্ছে নিঃশ্বাস প্রক্রিয়ায় কতটা কার্বন ডাইঅক্সাইড বেরোচ্ছে তার উপর, আর দেহের অভ্যন্তরে ঘটে চলা নানান রাসায়নিক বিক্রিয়ার পরিবর্তনের ওপর। টেক্সটে একদম স্পষ্ট করে উল্লেখ করে দেওয়া হয়েছে। আর রক্তে নুনের পরিমাণ বেড়ে গেলে কী কী সমস্যা হতে পারে টেক্সট থেকেও দেখাচ্ছি, তোমরা অনেকে টেক্সট থেকেও দেখতে চাও, তার জন্য টেক্সট থেকেও দেখাচ্ছি। এই যে যদি নুনের পরিমাণ বেড়ে যায় তাহলে সেক্ষেত্রে রক্তচাপ বেড়ে যায় এবং রক্তচাপ বেড়ে যাওয়ার ফলে বিভিন্ন অংশে নানা রকম ক্ষতি ঘটে, যেমন শিরা ধমনী বেশি রক্তচাপে ছিঁড়ে বা ফেটে যেতে পারে, হৃৎপিণ্ডে নিলয়ের পেশি পুরু আর হৃদ পুরু হয়ে হৃৎপিণ্ডের কার্যকারিতা ব্যাহত হয়, আর মস্তিষ্ক মস্তিষ্কে রক্তক্ষরণ হতে পারে অথবা রক্ত জমাট বেঁধে যেতে পারে। ওকে, তাহলে এরকমভাবে লিখবে। পরের পাতায় চলে আসো। আমাদের ফিজিক্যাল সায়েন্স যেহেতু কমপ্লিট হয়ে গেল, এবার আমরা লাইফ সায়েন্সের আনসারগুলো দেখব। দেখো প্রথম প্রশ্ন, কোলাজেন প্রোটিন থাকে লিগা লিগামেন্টে। বায়োডাইভার্সিটি হটস্পট ভারতে চারটে আছে। গ্যালাপাগোস দ্বীপপুঞ্জে বিখ্যাত প্রাণী হচ্ছে কচ্ছপ। শব্দের প্রাবল্য কমাতে পারে ছাতিম। পরিণত ম্যানগ্রোভ অরণ্য প্রতি হেক্টর জমিতে সোডিয়াম কত সরবরাহ করে? বত্রিশ কেজি। শ্বেতসার হজম হওয়ার পর গ্লুকোজে পরিণত হয়। ভিটামিন বি কমপ্লেক্সের অভাবে স্মৃতিভ্রংশ হয়, মানে মেমোরি লস হয়, এটা সত্য। জয়েন্ট জায়ান্ট পান্ডার প্রধান খাদ্য you eucalyptus গাছের পাতা, এটাও কিন্তু জায়ান্ট পান্ডা না, এটা ছিল আমাদের কোয়ালা ভালুক, তাই না? কোয়ালা ভালুক ছিল মোস্ট প্রবাবলি, আমরা দেখেছিলাম ইউক্যালিপটাস গাছের পাতা কোয়ালা, কোয়ালা ভালুকে, জায়ান্ট পান্টার কিন্তু না, যে কোয়ালা ভালুক দেওয়া আছে দুশো পঁয়ত্রিশ পাতায়, তাহলে এটা কিন্তু হয়ে যাবে মিথ্যা। ওকে, শূন্যস্থান, প্রতি লিটার পানীয় জলে আর্সেনিকের সর্বোচ্চ মাত্রা হচ্ছে zero point zero five milligram M G. দেখো দুশো পঞ্চাশ পাতা এখানে দিয়েছে, এক লিটার জলে zero point zero five milligram. Okay, এরপরে প্রসাধন সামগ্রী, সুতি বস্ত্র ইত্যাদি রং করতে যে রাসায়নিক যৌগ ব্যবহার করা হয় সেটা হচ্ছে ক্রোমিয়াম যৌগ, দই তৈরিতে ল্যাক্টোব্যাসিলাস। এরপরে এক কথায় উত্তর দাও, শরীরের কোনো কাটা জায়গা দিয়ে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে কোন খনিজ মৌল? ক্যালসিয়াম। কেমন? Calcium, C এ। বয়স ও উচ্চতার তুলনায় একজন ব্যক্তির যে ওজন হওয়া উচিত তার থেকে শতকরা কত বেশি হলে সেই ব্যক্তিকে স্থূল ধরা হয়? সেটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট। হৃৎপিণ্ড মস্তিষ্কের সক্রিয়তা বজায় রাখে ভিটামিন ই। খাদ্যজাল কাকে বলে? ছায়া থেকে, সাঁতরা থেকে, প্রান্তিক হতে পারে। যে রেফারেন্স বই তোমাদের কাছে আছে সেখানেই এই যে প্রশ্নগুলো হচ্ছে কমন প্রশ্ন, প্রত্যেকটা বইয়ে থাকে, এগুলো করতে পারো। ওকে, খাদ্যজাল লিখবে যে একটি খাদ্য শৃঙ্খল অন্যান্য খাদ্য শৃঙ্খলের সঙ্গে সম্পর্কযুক্ত হয়ে যে জালের মতো গঠন তৈরি করে তা খাদ্যজাল বলে। বা পরস্পর সম্পর্কযুক্ত অনেকগুলো খাদ্য শৃঙ্খল একসঙ্গে যুক্ত হয়ে যে জালের মতো গঠন তৈরি করে তাকে খাদ্যজাল বলতে পারে বলে। নিয়ে একটা এরকমভাবে এঁকে দেবে, অনেকগুলো খাদ্য শৃঙ্খল একসঙ্গে আছে। ওকে, অনেকগুলো খাদ্য শৃঙ্খল জালের মতো গঠন করে, তার জন্য একে খাদ্যজাল বলে। এরপরে নেক্সট বলো, দেখো এখানে ব্ল্যাক ডেথ বলা হয় প্লেগ রোগকে। ল্যাব্রামের কাজ দুশো তিরাশি পাতা বের করো, দুশো তিরাশি পাতায় এই যে ল্যাব্রাম, মশার ল্যাব্রাম যে অংশটা আছে সেটার কাজ কি, কেমন? এই যে ল্যাব্রাম মানে এইটা, ল্যাব্রামের এই যে জায়গাটা দেখতে পাচ্ছ সাদা পোর্শনটা, এর কাজ হচ্ছে এই যে প্রধান রক্তচোষক নল, এটা দিয়ে প্রধান প্রধানত ওরা রক্ত খায়, এর মাধ্যমে মশা রক্ত পান করে। আর দুধে স্টার্চ মেশানো আছে কিনা তা কীভাবে বুঝবে? দুশো আটানব্বই পাতা বের করো, এই যে এখানে আমরা আনসারটা পাবো। একটা গ্লাসে কিছুটা দুধ নেওয়ার পর দুধে কয়েক ফোঁটা টিংচার আয়োডিন মেশানো হলো, টিংচার আয়োডিন মেশানো হলো, যদি দুধের রং নীল হয়ে যায় তাহলে বোঝা যাবে যে ওই দুধে স্টার্চ মেশানো আছে। কেমন? টিংচার আয়োডিন মেশাবো, যদি ওটা দুধটা নীল হয়ে যায় তাহলে তাতে স্টার্চ মেশানো আছে, আর যদি নীল না হয় তাহলে জানবে যে স্টার্চ মেশানো নেই। ওকে, তাহলে এই জিনিসটা মনে রাখতে হবে, টিংচার আয়োডিন দিতে হবে। কেমন?
এরপরে পাঁচে দেখো প্রশ্ন, অস্থিসন্ধিতে তরল কি, অস্থিসন্ধি এবং যকৃতে কীরূপে তরল থাকে? অস্থিসন্ধিতে পিচ্ছিল রস, এটাকে বলা হয় সাইনোভিয়াল তরল। কেমন? সাইনোভিয়াল তরল। আর যকৃতে পিত্ত হিসেবে থাকে। যান্ত্রিক আর জৈব বাহকের মধ্যে পার্থক্য আমাদের এটা দুই নম্বর দিয়েছে, দুই নম্বরের জন্য দুটো পার্থক্য চেষ্টা করবে সবসময় একটা বেশি করে লেখার, তাই না? যখন বলবে দুটো পার্থক্য তখন দুটো লিখবে, কিন্তু যখন কিছু বলেনি দুই নম্বর দিয়েছে তখন তিনটে পার্থক্য লেখার চেষ্টা করবে, যাতে করে একটা ভুল হয়ে গেলেও তোমাদের বাকিটা ঠিক হলে পুরো নম্বরটা পাবে। জৈব বাহক দেহের অভ্যন্তরে কোনো না কোনো দশা বহন করে, আর যান্ত্রিক বাহক বাহ্যিক অঙ্গের মাধ্যমে রোগ জীবাণু বহন করে। কেমন? যেমন মশার মশার শরীরের ভেতরে জীবাণুটা থাকে, মানে জীবাণুর কোনো দশা থাকে, তাই জন্য জৈব বাহক। আর মাছিদের শরীরের ভেতরে কিন্তু জীবাণুটা থাকে না, থাকে না, তাদের মুখ, ডানা, পায়ে এগুলোতে থাকে। ওকে, এখানে বৈশিষ্ট্য জীবনচক্রের কোনো না কোনো দশা, জীবাণুর কোনো দশা ওই শরীরের মধ্যে মানে কাটবে, অতিবাহিত হবে, কিন্তু এই জীবাণুটা কখনো শরীর এদের ভেতরে প্রবেশ করবে না। কেমন? উদাহরণ হচ্ছে মশা, এটা হচ্ছে মাছি। কেমন? নেক্সট, এরপরে প্রশ্ন আমাদের দেখো এইচ ফাইভ এন ওয়ান কি? এটা বার্ড ফ্লু তোমরা পেয়ে যাবে দুশো তিরানব্বই পাতা বের করো, দুশো তিরানব্বই পাতায় দেওয়া হয়েছে। দেখো পাখিদের এক ধরনের ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, ভাইরাসে এইচ ফাইভ এন ওয়ান অনেক সময় পোলট্রি মুরগিরা আক্রান্ত হয়। এই বার্ড ফ্লুতে আক্রান্ত মুরগিদের লালারস, সর্দি বা মলের সংস্পর্শে এলে অন্য মুরগিরাও এই ভাইরাসে আক্রান্ত হয়। নেক্সট question, প্রবাল কি? টেক্সট থেকে দেখাচ্ছি তোমাদের, দেখো এই যে প্রবাল বা কোরাল হলো এক ধরনের সামুদ্রিক অমেরুদণ্ডী প্রাণী, এরা নিডারিয়া পরভুক্ত, এরা একসঙ্গে দল বেঁধে কলোনি তৈরি করে বাস করে। এতটাই লিখবে। ওকে, ডিসলেক্সিয়া সমস্যা দুশো একষট্টি পাতা, টু সিক্সটি ওয়ান আমরা যদি বের করি, এই যে ডিসলেক্সিয়া যদি হয় কোনো ছেলে, তাহলে সেখানে পড়া বুঝতে, মনে রাখতে আর লিখতে অসুবিধা হয়, অক্ষর চিনতে, লিখতে, বানান মনে রাখতে, অঙ্কের হিসেব করতে আর নানা তথ্য মনে রাখা বা বোঝা, সেগুলো কিন্তু অসুবিধাজনক হয়ে ওঠে। এটাকে আমরা বলি ডিসলেক্সিয়া। ওকে, নেক্সট ছয়ের দাগের প্রশ্নগুলো দেখে নাও, পরপর আমরা দেখব। প্রথমে সর্ষের তেলে কি ভেজা ভেজাল মেশানো হয়? শিয়ালকাটা বীজের তেল। এর ফলে কি রোগ হয়? ড্রপসি রোগ হয়। এবং ড্রপসি রোগের বলছে কীভাবে ক্ষতিগ্রস্ত হয়, যদি শিয়ালকাটা বীজ মেশানো যদি তেল, সর্ষের তেল খাওয়া হয় তাহলে ড্রপসি রোগ হচ্ছে। এই রোগে কি হয় দেখো, এই রোগে সাধারণত ক্ষতিগ্রস্ত হচ্ছে চামড়া, লিভার বা যকৃৎ ক্ষতিগ্রস্ত হয়, লাংস, ফুসফুস, কিডনি, বৃক্ক, হার্ট, হৃৎপিণ্ডগুলো ক্ষতিগ্রস্ত হয়। এবং এখানে বিভিন্ন ধরনের লক্ষণ বা উপসর্গ দেখা যায়, যেমন বমি, ডায়রিয়া, গা বমি বমি ভাব, জ্বর, এমনকি হৃৎপিণ্ড ফুসফুস অচলও হয়ে যায়। অচল হয়ে খুব যদি মারাত্মক হয় তাহলে সেখানে কিন্তু মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। ওকে, নেক্সট দেখো, মানসিক স্বাস্থ্য ভালো রাখতে আমাদের কি কি করা উচিত। দুশো পঁয়ষট্টি, টু সিক্সটি ফাইভ যদি আমরা বের করি, মানসিক স্বাস্থ্য ভালো রাখার অনেক উপায় রয়েছে, এই যে আগেও হয়েছে, এগুলো তোমরা লিখবে। পরের প্রশ্ন, জীববৈচিত্র্যের গুরুত্ব লেখো। জীববৈচিত্র্যের অনেক গুরুত্ব তোমরা টেক্সট বইয়ের মধ্যে পাবে, সেখানে বিস্তারিত ব্যাখ্যা আলোচনা করা হয়েছে, এখানে তোমাদের সংক্ষেপে লিখতে হবে। খাদ্যের উৎস তোমরা জানো, বিভিন্ন রকমের কৃষিজ উৎপাদন বাড়াতে বা প্রাণীজ যে সমস্ত খাবার, পোলট্রি হোক, মাছ চাষ হোক ইত্যাদি, প্রোটিন জাতীয় খাদ্যের যোগান আমরা জীব মানে জীববৈচিত্র্য থেকেই পাই। জীববৈচিত্র্য আছে বলে এগুলো কিন্তু আমরা মানে উদ্ভিজ্জ এবং প্রাণীজ সমস্ত রকম খাবারগুলোই জীববৈচিত্র্য থেকে পাই। ভারসাম্য রক্ষা, পরিবেশের যে বিভিন্ন রকম মৌলগুলো আছে সেই মৌলগুলোর ব্যালেন্সটা বজায় রাখে, ভারসাম্য বজায় রাখে। সবুজ উদ্ভিদ যখন খাদ্য তৈরি করে ফটোসিনথেসিস পদ্ধতিতে বা সালোক সংশ্লেষ পদ্ধতিতে, তখন প্রয়োজনীয় সব মৌলগুলো পরিবেশ থেকে তারা সংগ্রহ করে, তাই না? কার্বন ডাইঅক্সাইড হতে পারে, জল হতে পারে, তাই না? সূর্যালোক নিয়ে তারা কিন্তু খাবার তৈরি করে। আবার মাটিতে যে সমস্ত বিভিন্ন অণুজীব থাকে, মৃত জীবের দেহ, বর্জ্য পদার্থগুলো আবার কিন্তু তারা ফিরিয়ে দেয়। মৃত্যুর পর গাছ হোক বা যে কোনো প্রাণী মৃত্যুর পর তার সমস্ত উপাদানগুলো আবার মাটিতেই মিশে যায়, মানে পরিবেশে ফিরে যায়। দুটো হলো। এখানে জলবায়ু স্থিতাবস্থা লিখতে পারো, জীববৈচিত্র্য বায়ু শোধনের মাধ্যমে জলবায়ু স্থিতাবস্থা বজায় রাখে, বৃষ্টিপাত ঘটায়, পরিবেশ ঠান্ডা রাখে। অন্যান্য অনেক গুরুত্ব রয়েছে, কাঠ শিল্পের জন্য কাঁচামাল, ওষুধের যোগান দেয়, অন্যদিকে তেমনি বিনোদন, ভ্রমণ, শিল্প, সাহিত্যের ওপরও কিন্তু প্রভাব বিস্তার করে। ওকে, আর শেষ প্রশ্ন এখানে বলছে খাদ্য জাল আমাদের সম্পূর্ণ করতে হবে। ঘাস, ঘাসকে কে খাচ্ছে? এক নম্বরে আমরা এখানে দেবো হরিণ, তাহলে এক নম্বরে হরিণ লিখবো। ঘাসকে ঘাস ফড়িং, ঘাস ফড়িংকে কে খায়? ব্যাঙ, তাহলে দুই নম্বরে লিখবো ব্যাঙ। আর এখানে লিখবো খরগোশ, খরগোশকে কে খায়? এখানে খরগোশকে বা সাপকে দুজনকেই খাচ্ছে ঈগল, তাহলে এখানে ঈগল লিখবে। তাহলে তোমরা এই জিনিসটা যখন করবে, ঘাস এক না লিখে এখানে কি লিখবে? হরিণ লিখবে, তীর চিহ্ন দিয়ে তারপর বাঘ লিখবে। এখানে তীর চিহ্ন দিয়ে লিখবে দুইয়ের বদলে এখানে কি লিখবে? ব্যাঙ লিখবে, তীর চিহ্ন দিয়ে সাপ লিখবে। এখানেও তীর চিহ্ন তিনের বদলে কী বসাবে? ঈগল বসাবে। এই পুরো ছবিটা আবার ড্র করবে। ওকে, তাহলে আজকে প্রশ্ন বিচিত্রা থেকে আমরা পাঁচ নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের আনসারগুলো দেখিয়ে নিলাম। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আর ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর বেশি বেশি করে আমাদের আজকের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। আর যারা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.